এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত পাকিস্তান চলছে সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পরমাণু হুমকি সহ্য করবে না ভারত, মোদির হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করলেন ভারত পাকিস্তানের সামরিক কর্মকর্তারা। আরও জানাবো শক্তি দেখাতে গিয়ে নিজেদের দুর্বলতাই প্রকাশ করে দিল ভারত। জানিয়ে দিব যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানকে যে হুমকি দিয়েছিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরমাণু হুমকি সহ্য করব না মোদির হুঁশিয়ারি। যুদ্ধবিরতির পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ পরমাণু হুমকি সহ্য করব না বলে জানান তিনি। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মোদী বলেন, আমাদের সেনাবাহিনী সর্বদা সতর্ক রয়েছে, আকাশ সমুদ্র থেকে মাটি সর্বত্র আমরা প্রস্তুত রয়েছি। মোদী বলেন, আমাদের সেনাবাহিনী সর্বদা সতর্ক রয়েছে, আকাশ সমুদ্র থেকে মাটি সর্বত্র আমরা প্রস্তুত রয়েছি। নতুন নর্মাল তৈরি করেছে সেনাবাহিনী, ভবিষ্যতে প্রয়োজন হলে আবার জবাব দেওয়া হবে। কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারত সহ্য করবে না। তিনি আরও বলেন, আর সন্ত্রাসবাদীদের চোখ রাঙানি সহ্য করবে না ভারত। পাকিস্তানকে যদি বাঁচতে হয় তাহলে তাদের সন্ত্রাসের পরিকাঠামো নির্মূল করতে হবে। টেরর ও টক সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না। পানি এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। এর আগে আনন্দবাজার জানায়, সীমান্তে যুদ্ধবিরতির মধ্যেও পাকিস্তানের ধারাবাহিক হামলার প্রেক্ষিতে এ ভাষণে গুরুত্বপূর্ণ কোনো ঘোষণা পারে বলে ধারণা করা হচ্ছে। গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে এরপরও কাশ্মীরে হামলা হয়েছে বলে দাবি করছে পাকিস্তান। এরপর আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্পের ঘোষণার পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শনিবার ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীর ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের মধ্যে আলোচনা হয়েছে। আলোচনায় তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করলেন ভারত পাকিস্তানের সামরিক কর্মকর্তারা। ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালকেরা একটি ফোনালাপ করেছেন। এ সময় তারা দুই দেশের মধ্যে সমন্বিত যুদ্ধবিরতি নিয়ে কথা বলেন এবং আলোচনা চালিয়ে যেতে সম্মত হন।
সোমবার সরকারি সূত্রের বরাত দিয়ে পৃথকভাবে নিউজ এইটিন এবং জিও টিভি চ্যানেল এ খবর জানিয়েছে। নিউজ এইটিন জানায়, কথোপকথনের সময় কমান্ডাররা যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখার জন্য ব্যবস্থা এবং ড্রোন সম্পর্কিত উদ্বেগ অন্তর্ভুক্ত রয়েছে। টিভি চ্যানেলটি আরও জানিয়েছে, উভয় পক্ষ আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে এবং অদূর ভবিষ্যতে আলোচনার পরবর্তী তারিখ ঘোষণা করা হবে। শক্তি দেখাতে গিয়ে নিজেদের দুর্বলতাই প্রকাশ করে দিল ভারত। সাম্প্রতিক যুদ্ধে ভারত শক্তি প্রদর্শনের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে গেছে। পরে দশ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়। মার্কিন গণমাধ্যম বলছে, গোয়েন্দা তথ্যের ইঙ্গিত বাস্তবতার দিকে রূপ নেওয়ার পর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles জরুরি মধ্যস্থতার আহ্বান জানান। জেডি ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিপর্যয়কর ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছিলেন এবং ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনার উদ্যোগ নিয়েছিলেন। দুই হাজার উনিশ সালের এক মার্কিন গবেষণায় দেখা গিয়েছিল যে দুই হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানের মধ্যে একটি পারমাণবিক যুদ্ধ লাগতে পারে। এতে এক সপ্তাহেরও কম সময়ে নিহত হতে পারে একশত পঁচিশ মিলিয়ন পর্যন্ত মানুষ, যার ফলে মার্কিন কূটনীতিকে এই উন্মাদনাকে দ্রুত ও জোরালোভাবে প্রশমিত করতে বাধ্য করেছিল। তবে ভারতের কিছু মহল ট্রাম্পের ঘোষণাকে ভিন্নভাবে দেখছে। সাবেক ভারতীয় সেনাপ্রধান বেদপ্রকাশ মালিক এক্স বার্তায় লিখেছেন, যুদ্ধবিরতি দশ মে দুই হাজার পঁচিশ। আমরা ভারতের ভবিষ্যৎ ইতিহাসের উপর নির্ভর করে জিজ্ঞাসা করছি যে গতিশীল ও অগতিশীল পদক্ষেপের পর কোনো রাজনৈতিক কৌশলগত সুবিধা যদি থাকে তাহলে কি লাভ হয়েছে। সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি এক্স বার্তায় লিখেছেন, আমি চাই আমাদের প্রধানমন্ত্রী কোনো বিদেশি দেশের প্রেসিডেন্টের পরিবর্তে নিজেই যুদ্ধবিরতি ঘোষণা করুক। আমরা সিমলা চুক্তির পর থেকে সব সময় তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিরোধিতা করে আসছি, তবে এখন কেন সেটি মেনে নিচ্ছি? আমি আশা করছি কাশ্মীর সমস্যা আন্তর্জাতিকীকরণ করা হবে না, কারণ এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়। ওয়াইসি সম্ভবত ট্রাম্পের একটি বক্তব্যের প্রতি ইঙ্গিত প্রদান করে শেষোক্ত মন্তব্যটি করেছিলেন। ট্রাম্প বলেছিলেন, ভারত ও পাকিস্তানের সাথে কাজ করতে ইচ্ছুক যুক্তরাষ্ট্র। তিনি দেখতে চান যে অনেক বছরের অমীমাংসিত কাশ্মীর বিষয়ে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানকে যে হুমকি দিয়েছিলেন ট্রাম্প। ভারত পাকিস্তান লড়াই বন্ধ না করলে দুই দেশের সাথে বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, শনিবার আমাদের প্রশাসন ভারত ও পাকিস্তানের মধ্যে তাৎক্ষণিক ও সম্পূর্ণ যুদ্ধবিরতির মধ্যস্থতা করছে। আমি মনে করি এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি। এর ফলে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি বিপজ্জনক যুদ্ধের অবসান ঘটছে।
তিনি আরও বলেন, উভয় দেশই একে অপরের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ দেখে মনে হচ্ছিল এটি সহজে থামবে না। তবে আমি খুবই গর্বিত যে ভারত ও পাকিস্তানের নেতৃত্ব পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছে, আমরা এতে সাহায্য করেছি। এ বক্তব্যে ট্রাম্প এটিও বলেছেন যে তিনি বাণিজ্য ও শুল্কের মাধ্যমে এই সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি বলেছিলাম তোমাদের সাথে আমরা অনেক ব্যবসা করব, চলো লড়াই বন্ধ করি, যদি তুমি এটা বন্ধ করো আমরা ব্যবসা করব, অন্যথায় আমরা তোমাদের সাথে কোনো ব্যবসা করব না। মার্কিন প্রেসিডেন্ট এ সময় আরও বলেন, তখন তারা থামতে রাজি হলো। তারা বিভিন্ন কারণে থেমে গিয়েছিল, তবে বাণিজ্য ছিল একটি বড় কারণ। আমরা ভারত ও পাকিস্তানের সাথে প্রচুর পরিমাণে বাণিজ্য করব। আমরা ভারতের সাথে বাণিজ্য নিয়ে আলোচনা করছি, পাকিস্তানের সাথেও শীঘ্রই আলোচনা করব আমরা। ট্রাম্প বলেন, আমরা পারমাণবিক যুদ্ধ বন্ধ করিয়েছি। এটি একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হতে পারত, যাতে লাখ লাখ মানুষ মারা যেত। আমি এতে খুবই গর্বিত যে আমেরিকা যুদ্ধ বন্ধ করছে। ভারতীয় রাফালের নারী পাইলট পাকিস্তানের হাতে আটক। কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানে হামলা চালিয়েছিল ভারত। এই হামলার জবাবে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। এই হামলা পাল্টা হামলার পর পাকিস্তানে ভারতের কোনো পাইলট আটক রয়েছেন কিনা তা নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছেন। তবে এ বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছে দেশটি। সোমবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক general lieutenant general Ahmed Sharif Chaudhry আজ নিশ্চিত করছেন, আমাদের হাতে কোনো ভারতীয় পাইলট বন্দী নেই। তিনি আরও বলেছেন, সাম্প্রতিক ভারতের বিরুদ্ধে চালানো পাল্টা হামলার পর সামাজিক মাধ্যমে ছড়ানো ভারতীয় মহিলা পাইলট শিবাঙ্গী সিং দারাপ এর বাজে গল্প সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা মিথ্যে তথ্যের প্রচার। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে একাধিক ভিডিও ও পোস্ট, যেখানে তিনি দাবি করা হচ্ছে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের সময় ভারতীয় এক নারী পাইলটকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তবে আইএসপিআর এর প্রধান সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জানিয়েছেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা খবর এবং প্রোপাগান্ডা। ভারতীয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও ওই দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। সরকারি মুখপাত্ররা অনুরোধ করেছেন, সামাজিক মাধ্যমে ছড়ানোর এই খবর ভুয়া রিপোর্ট, বিশ্বাস না করে নির্ভরযোগ্য সূত্রে খোঁজ নিন। এক প্রশ্নের জবাবে আইএসপিআর এর ডিজি জানান, যদিও দুই দেশের সমঝোতায় আগ্রাসন বিরতি কার্যকর রয়েছে, পাকিস্তানি সশস্ত্র বাহিনী সর্বদা সতর্ক এবং কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে পাল্টা হামলা চালাতে প্রস্তুত। তিনি আরও যোগ করেন, আমরা মাঠে বরাবর আমাদের সক্ষমতা প্রমাণ করেছি। উল্লেখ্য, গত সাত মে বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের ছয়টি এলাকায় চব্বিশটি বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রে হামলা চালায়।